গরু যখন হিটে আসে তখন কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজিত থাকে, অন্য গরুর ওপরে ওঠার চেষ্টা করবে, তার যোনিপথ শুকতে থাকবে বারবার ঘন ঘন করে। যেদিন গরু গরম কিংবা হিটে আসে সেদিন কিন্তু গরু কিন্তু উত্তেজিত থাকে, তার কারণে কিন্তু খাওয়া দাওয়া কম করে, ঘন ঘন ডাকাডাকি করবে। দেখা যায় গরু হিটে আসলে গরু ঘন ঘন পিঠ বাঁকাতে থাকবে, দেখা যাবে পিঠ বাঁকাতে থাকবে, যোনিপথ থলথলে ভাব হয়ে যাবে। আর দেখা যায় গরু অন্য গরুর ওপরে উঠলে যোনিপথ দিয়ে সতেজ মিউকাস কিন্তু বেরোতে থাকে চকচকে, এক্কেবারে চকচকে কাচের মতো। তখনই বুঝতে হবে গরু হিটে এসেছে। সকালে গরম হলে বিকালে বীজ দিতে হবে, আর বিকালে গরম হলে সকালে বীজ দিতে হবে। এইটাই হচ্ছে নিয়ম। সম্ভবত 12 ঘন্টার পরেই বীজ দিতে হয়, কিংবা 18 ঘন্টা থেকে 19 ঘন্টার মধ্যে বীজ দিলে পারফেক্ট হয়। তখনই কিন্তু গরু কনসেপ্ট করবে। আর গরু যখন হিটে আসে তখন কিন্তু তার কানগুলোও কিন্তু অন্যরকম থাকে, মানে কানগুলো বেশি নাড়াচাড়া করতে থাকবে। গরু যদি ছুটে যায় তাহলে কিন্তু দৌড়িয়েও পালিয়ে যাবে, এইরকম কিন্তু অবস্থা হয়। পারলে মানুষের ওপরেও কিন্তু উঠে যায় অনেক সময় অনেক গরু। আর তোমাদের ট্রাই করে দেখাচ্ছি কিভাবে বুঝবেন। গরু হিটে আসলে এইভাবে উঠতি বয়সে ফুর্তি করে অন্য গরু কাছে রাখবেন, দেখবেন উঠতি বয়সে ফুর্তি করে জীবনটা তেনা তেনা করতে চাইবে। তখনই বুঝতে হবে গরু পারফেক্টভাবে হিটে এসেছে, তাহলেই বীজ দিতে হবে।